কখনো জিততে পারে না। নাম্বার এক, মৃত্যুর কাছে। নাম্বার দুই, মা বাবার কাছে। নাম্বার তিন, সন্তানের কাছে। প্রত্যেক মানুষের জীবনে যদি এমন একজন মানুষ থাকত যে স্বার্থ ছাড়া কাছে থাকবে আর প্রয়োজন ছাড়া খোঁজ নেবে। কারো খারাপ ভাষার উত্তরে তুমিও যদি খারাপ ভাষা বলো, খারাপ ব্যবহারের প্রতিদানে তুমিও যদি খারাপ ব্যবহার করো, তবে জিত তারই হবে, কেননা তার জায়গায় তোমাকে নামাতে পেরেছে। সূর্যের তাপ আর মা বাবার রাগ যে সহ্য করতে পারে সেই জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, কারণ সূর্য ডুবলে পৃথিবী অন্ধকার আর মা বাবা চলে গেলে জীবন অন্ধকার। সম্পদ ও জ্ঞানের মধ্যে একটাই পার্থক্য, সম্পদ তোমাকে পাহারা দিতে হয় আর জ্ঞান পাহারা দেয় তোমাকে। ভালোবাসা এমনই এক মায়া, তুমি যত জুড়ে যাবে ততই কাছে টানবে, তুমি যতই ভোলার চেষ্টা করবে তত বেশি মনে পড়বে, আর যতটুকু খুশি হবে তার থেকেও বেশি কষ্ট পাবে। টাকা ও ভালোবাসা খুবই মূল্যবান জিনিস। টাকার জন্য খুব ভালো মানুষও খারাপ হয়ে যায়, আবার ভালোবাসার জন্য খুব খারাপ মানুষও ভালো হয়ে যায়। ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তবে তা কখনো শেষ হয় না, না সময়ের সাথে না পরিস্থিতির সাথে। কিছু বাস্তব সত্য, যার চোখে গভীর ঘুম তার ভালো বিছানা নেই, যার ভালো বিছানা আছে তার চোখে ঘুম নেই, যার মনে দয়া আছে তার কাছে দেওয়ার মতো কিছু নেই, আর যার কাছে সব কিছু আছে তার মনে দয়া নেই। আমি সঠিক এবং সৎ ছিলাম, এখনও আছি, কিন্তু কাউকে ঠকাইনি। এটা উপলব্ধি করার মধ্যে যে শান্তি ও গর্ব থাকে তা অন্যায়কারী ও প্রতারককারী কখনো উপলব্ধি করতে পারবে না। জীবনে কঠিন সময়ের একটা বড় গুণ হলো, ওই সময় একবার পার করতে পারলে সব কিছুই জীবনে সহজ লাগে। আপনি যত ভালো থাকতে চাইবেন ততই বেশি খারাপ সময়গুলো আপনাকে ঘিরে ধরবে। অতিরিক্ত সরলতা আর আবেগী মনোভাব কখনো কখনো নিজেকেই নিজের অসহায়তার কারণ হয়। কাপুরুষ আটকায় সৌন্দর্যে, কুমারী আটকায় অর্থে, মানুষ আটকায় মায়ায়, অমানুষ আটকায় স্বার্থে। যারা বলে জীবন থেকে একজন গেলে আরেকজন আসে, কিন্তু এটা বোঝে না কিছু মানুষের জীবনে একজনের শূন্যতাই সারা জীবন থাকে। যার কাছে তোমার অভিমানের কোনো মূল্য নেই, তার কাছে অভিমান প্রকাশ করাটা শুধু বেমানানেই নয়, লজ্জা, অমর্যাদার আর অসম্মানেরও। কিছু মানুষ আছে যারা জেদ বজায় রাখতে গিয়ে সম্পর্ক হারিয়ে ফেলে, আর কিছু মানুষ আছে যারা সম্পর্ক রাখতে গিয়ে নিজের আত্মসম্মানটা হারিয়ে ফেলে।
পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু মৃদু হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রাখে। জলের দিকে তাকিয়ে থাকলে তুমি কোনোদিন সাগর পাড়ি দিতে পারবে না, তেমনি সুখের আশায় বসে থাকলে কোনোদিন সুখের সাগরে ভাসতে পারবে না। কেউ যদি তোমাকে গুরুত্ব না দেয় তাহলে তাকে এড়িয়ে চলো। এটা তোমার অহংকার নয়, এটা তোমার আত্মসম্মান। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। বর্তমানে সমাজে বেঈমান আর স্বার্থপর মানুষরাই ভালো আছে। জীবন যুদ্ধে হেরে যাচ্ছে শুধু সৎ ও বিশ্বাসী মানুষগুলোই। প্রয়োজনের চেয়ে বেশি অর্জন করেছি, তবে টাকা নয়, কিছু বাস্তব অভিজ্ঞতা। তিন জায়গায় কখনো পিছিয়ে আসবেন না। নাম্বার এক, সত্য কথা বলতে। নাম্বার দুই, পরিবারকে অপমান করলে। নাম্বার তিন, নিজের স্ত্রীর ব্যাপারে কেউ কিছু বললে। কাউকে ঠকিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। যে ঠকায় তারও একদিন ঠকতে হয়। বর্তমানের বাস্তব সত্য, যার অর্থ নেই তার সম্মানও নেই। যারা সরল মনের মানুষ হয় তারা কখনো অন্যকে কষ্ট দিয়ে শান্তিতে থাকতে পারে না। একটা সময় আবার তার কাছেই ফিরে যায়। যাকে দিনের শেষে সব কিছু খুলে বলা যায় সেই হলো সবচেয়ে কাছের। আপনি যেদিন প্রতিষ্ঠিত হতে পারবেন সেদিন আপনার আর কাউকে খুঁজতে হবে না, কারণ উপযুক্ত জায়গা ছাড়া পাখিও বাসা বাঁধে না। দিনের শেষে সব দুঃখ কষ্টের কথা যার কাছে বলা যায়, তার দেওয়া কষ্টের কথা তার কাছে বলা যায় না। পৃথিবীতে সেই বেশি কষ্ট পায় যে নিজের কথা না ভেবে শুধু অন্যের কথাই ভেবে যায়। যারা বারবার ঠকার পরেও মানুষকে বিশ্বাস করে সে কিন্তু বোকা নয়, তারা মানুষকে ভালোবাসতে জানে। নিজের দুর্বল জায়গাটা কখনো কারো কাছে প্রকাশ করতে নেই, কারণ একটা সময় আসবে তখন তোমার দুর্বল জায়গাটাই তার কাছে প্রধান অস্ত্র হবে। ভাগ্যকে মানুষ কর্মের মাধ্যমে ঈশ্বরের কাছ থেকে ছিনিয়ে আনতে পারে, যদি তার কাছের মানুষ তার সাথে থাকে। মন খারাপ, কষ্ট হচ্ছে, খুব অসহায় লাগছে, তবে কথাগুলো মিলিয়ে দেখুন তো সত্যি কি না। থাকার জায়গা আছে, শরীরে কাপড় আছে, দুবেলা খেতে পান আর রাতে ভালো ঘুম হয়, তাহলে বুঝবেন তাহলে বুঝবেন গোটা পৃথিবীর পঁচাত্তর পার্সেন্ট লোকের চেয়ে আপনি ধনী।
পকেটে যদি মানিব্যাগ থাকে, আপনি আপনার পছন্দ মতো কিছু কিনতে পারেন, যেখানে খুশি যেতে পারেন, তবে বুঝবেন গোটা পৃথিবীর টোয়েন্টি পার্সেন্ট ধনের মধ্যে আপনি একজন। সুস্থ সবল রোগবিহীন শরীর নিয়ে যদি আপনি আজকের দিনটাতেও বেঁচে থাকতে পারেন, তাহলে বুঝবেন পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের মধ্যে আপনি একজন ভাগ্যবান। জীবনে কি পেয়েছেন কি না পেয়েছেন এটা মেলানোকে জীবন বলে না। আসুন আজ থেকে কারো উপর অভিযোগ না করে সুন্দরভাবে জীবনটাকে উপভোগ করি। পৃথিবীতে সবচেয়ে সুন্দর দৃশ্য হলো কাউকে হাসতে দেখা। নিজের কষ্টের চেয়েও কষ্ট হলো কাউকে কাঁদতে দেখা। সবচেয়ে ভালো লাগবে যদি জানতে পারি আমার জন্যই কারো মুখে হাসি ফুটেছে। হারানো সময়টা শুধু মিস করা যায়, কিন্তু কখনো ফিরে পাওয়া যায় না। রাগ করে দূরে যাওয়া নয়, অভিমান করে পাশে বসে ঝগড়া করার নামই ভালোবাসা। বেশিরভাগ ভালোবাসার সম্পর্ক শেষ হয় অবহেলা আর মিথ্যা অভিযোগের কারণে। কারো রাত কাটে পুরনো স্মৃতিতে, কারো কাটে নতুন মানুষের সাথে, আর কারো কাটে চোখের জলে। ভালোবাসা কোনোদিন শেষ হয় না, যেটা শেষ হয় সেটা হলো প্রয়োজন। ভালোবাসা এমন এক স্বপ্ন যেটা পূরণ করতে দুজন মানুষ লাগে, আর ভাঙতে একজনই যথেষ্ট। একসাথে হাসার অনেক মানুষ পাবেন, কিন্তু আপনার কান্না শুনে নিজেও কষ্ট পাবে এমন মানুষ হাতে গুনতে পারবেন। ঝগড়ার পর অভিমান শেষে দুজন যখন আবার মন খুলে কথা বলতে থাকে, সেই সুন্দর মুহূর্তের মতো সুন্দর আর কিছুই হতে পারে না। গুরুত্ব না থাকলে একই ছাদের নিচেও দূরত্ব লাগে, আর যদি গুরুত্ব থাকে তাহলে একই আকাশের নিচে থাকলেই কাছে মনে হয়। নারীর প্রতি শুধু ভালোবাসা নয়, ভালোবাসাটাও দরকার হয়। নিজেকে কখনো অপদার্থ বলে থামিয়ে রাখবেন না, কারণ নষ্ট ঘড়িটাও দিনে দুইবার সঠিক সময় দেখায়। প্রতিষ্ঠিত হতে ধৈর্য লাগে, বদলাতে লাগে সময়। মানুষ কঠোর হতে শেখে যখন সে অপমানিত হয়। মানুষ এই চার সময় পাল্টে যায়। এক, যখন প্রেমে পড়ে। দুই, বিয়ে করলে। তিন, বেশি টাকা হলে। চার, অভাবে পড়লে। সব মানুষ যে খারাপ তা কিন্তু নয়, কেউ ইচ্ছে করে খারাপ হয়ে যায় আর কাউকে পরিস্থিতি খারাপ করে দেয়। তুমি যদি সমস্যাকে বড় করে দেখো তাহলে কখনো সমাধানের পথ খুঁজে পাবে না। জীবনে এই পাঁচজনকে কখনো ক্ষমা করবেন না। নাম্বার এক, যে আপনাকে অপমান করে। নাম্বার দুই, যে আপনাকে ধোকা দিয়েছে। নাম্বার তিন, যে আপনাকে ছোট করেছে। নাম্বার চার, যে আপনার জীবন নষ্ট করেছে। নাম্বার পাঁচ, যে আপনার পরিবারকে ধ্বংস করেছে। যার আর নতুন করে কিছু চাওয়া নেই, কিছু পাওয়ার নেই, কিছু হারাবার নেই, কাউকে কিছু বলবার নেই, কারণ সে শিখে গেছে একা কীভাবে চলতে হয়।
পৃথিবীতে সবচেয়ে আপন হলো চোখের জল। সুখের সময় পাশে না থাকলেও দুঃখের সময় ঠিক পাশে থাকে। তুমি তাকে কতটা ভালোবাসো সেটা তার কল্পনারও ঊর্ধ্বে, শুধু হেরে যায় তার অবহেলার কাছে। উলঙ্গের কোনো পরিচয় নেই, বানিয়ে তোলা কাপড়েই কেউ বা রাজা, কেউ বা ভিখারি। মানুষ তো দুঃখ তখনই পায় যখন সে বুঝতে পারে যাকে সে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে তার কাছেই সে মূল্যহীন। জীবনে যদি কখনো ভুল ট্রেনে উঠে পড়ো তাহলে পরের স্টেশনে নেমে যেও, কারণ দূরত্ব যতই বাড়বে তোমার ফেরার কষ্টটা ততই বেশি। যে কষ্ট পায় সে পরে সুখ ভোগ করে, কিন্তু যে কষ্ট দেয় সে কখনো সুখী হতে পারে না। অহংকার খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু শব্দটির মধ্যে লুকিয়ে রয়েছে মানুষের পতনের সিঁড়ি। সকলেই বলে মেয়েরা হলো ঘরের লক্ষ্মী, কিন্তু দাসীরূপী লক্ষ্মী হওয়ার চেয়ে স্বাধীন অলক্ষ্মী হওয়া অনেক ভালো। কাকে খোঁজো যে সুন্দর করে সাজে? বোকা তুমি, খোঁজো তাকে যে তোমায় সুন্দর করে বোঝে। আমরা অন্যকে গুরুত্ব দিতে গিয়ে নিজের গুরুত্বটাই ভুলে যাই। সকলেই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। যে কোনো সম্পর্ক ভাঙার প্রথম ধাপ হলো অবহেলা, সেটা হোক বন্ধুত্ব বা প্রেম। তুমি যদি মন থেকে সত্যি কাউকে ভালোবাসো তবে এক শতাব্দী পরও তুমি তার ডাকে সাড়া দিতে বাধ্য। বয়স বাড়ার সাথে সাথে জীবনে সব কিছুই বাড়বে, কিন্তু ভালো থাকাটা কমবে। কঠোর পরিশ্রম তোমার চেহারা নষ্ট করতে পারে, কিন্তু তোমার ভবিষ্যৎ উজ্জ্বল করে দেয়। ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়া শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়া শিখলাম। শিখলাম না শুধু মিথ্যা অভিনয় করে মানুষের মন জোগাতে। সম্পর্ক একদিনের হোক বা এক বছরের হোক, বিশ্বাস না থাকলে সে সম্পর্ক মূল্যহীন। অতীতকে কেবলমাত্র স্মৃতিচারণ করা যায়, ফেরানো যায় না কখনো। তাদের কখনো ক্ষমা করা যায় না যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে। মুখোশ পরে চলছে সবাই, ঠোঁটে নকল হাসি। আপন থেকে পরকে আমরা ভালোবাসি বেশি। ভুল না করলে মানুষ কখনো শিখতে পারে না, ঠিক তেমনি আঘাত না পেলে মানুষ কখনো বদলাতে চায় না। অল্পতে কেঁদে ফেলা মানুষগুলোর মন খুবই সরল হয়। এই সরল মনের মানুষগুলোই জীবনটাই বেশি কষ্টের হয়।
সবাই আপনাকে ভালোবাসবে, সবাই আপনাকে সমান গুরুত্ব দেবে, এমনটা কখনো হওয়ার নয়। আপনার প্রয়োজনীয়তা যার কাছে যতটা, তার কাছে আপনার গুরুত্ব ঠিক ততটাই। খারাপ সময়ে যারা আপনার পাশে থেকে মনোবল শতগুণ বাড়ায়, তারাই আপনার আপনজন, বাকি সব শুধুই প্রয়োজন। রিলেশনের প্রথম দিকে মানুষ জীবনও দিতে পারে, কিন্তু একটু পুরনো হলে সময়টাও দিতে পারে না। যার বিবেকটাই নেই তার কাছে মায়া শব্দটা আশা করাই মূর্খামি। যার মুখে হাসি বেশি তার কষ্টটাও বেশি। যে অন্যকে ঠকাতে ভয় পায় সে জীবনে ঠকে বেশি। পরিস্থিতি মানুষকে একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মুখোশের আড়ালে অচেনা মানুষগুলোকে চিনতে শেখায়। বিশ্বাস ভেঙে গেলে যেমন বিশ্বস্ত হওয়া যায় না, তেমনি প্রথম মিথ্যার পর সত্য কথাও আর সত্য বলে মনে হয় না। খুশি কখনো বয়স মানে না, কিন্তু জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়াই ভালো। শূন্যকে ভাগের ভয় দেখিয়ে লাভ নেই, কারণ সে জানে তুমি যত ভাগই করো তার কোনো পরিবর্তন হবে না। বেশি কথা বলেও দেখেছি, কম কথা বলেও দেখেছি, শান্তি পেতে গেলে চুপ থাকতেই হবে, এটাই বাস্তব সত্য। আমরা অভিনয় না শিখেও আমরা অভিনয় করে যাই। অনেক ভালো অভিনয়, সেটা কষ্ট লুকিয়ে হাসি, ভেতরে কষ্ট লুকিয়ে অন্যের মুখে হাসি ফোটাই। আমরা নাটক বা সিনেমাতে অভিনয় করি না, আমরা অভিনয় করি জীবনের সাথে। যারা কষ্টে আছে তাদের জীবনেই কষ্টটা ঘিরে ধরে। যারা কথায় কথায় অন্যের দোষ ধরে তারা নিজেরা না ভালো থাকে, না অন্যকে ভালো রাখে। কথা হজম করতে শিখুন। প্রথমে একটু কষ্ট হলেও শেষটা খুব সুন্দর হয়। কাদারও একটা সীমা থাকে, সেই সীমা অতিক্রম করার পর কেউ কাঁদতে পারে না। শোক ও দুঃখ আসলে একই, সময়ের সঙ্গে সঙ্গে শোক ও দুঃখতে বদলে যায়, আবার দুঃখ ও সুখে বদলে যায়। জীবন বড়ই অদ্ভুত, যার আছে তার সব আছে, যার নেই তার কিছুই নেই। যে পায় সে সব পায়, যে পায় না সে কিছুই পায় না। মনুষ্যত্বের পেছনে মানুষ ছোটে না, মানুষ পাগলের মতো ছোটে স্বার্থের পেছনে। চারিদিকে মিষ্টি মিষ্টি কথা, ভালোবাসায় বিষ, নিজের নিজের স্বার্থে সকলেই ভীষণ সেলফিশ।
মুখের উপর শুধুই মুখোশ, স্বার্থে প্রিয়জন, কথায় বলে বেশি ভক্তি চোরের লক্ষণ। বুদ্ধিমানরা এই দশটি কথা কাউকে বলে না। নাম্বার এক, কোনো কাজ শেষ না হওয়া পর্যন্ত সেই কাজের কথা কাউকে বলে না। নাম্বার দুই, নিজের পরিবারের অভাব অনটনের কথা। নাম্বার তিন, নিজের অপমানের কথা। নাম্বার চার, তার কাছে কত টাকা আছে। নাম্বার পাঁচ, সংসারের অশান্তির কথা বাইরের কারো কাছে বলে না। নাম্বার ছয়, নিজের কষ্টের কথা কারো কাছে বলে না। নাম্বার সাত, কে কার সম্পর্কে সমালোচনা করেছে সে কথা কাউকে বলে না। নাম্বার আট, কেউ যদি তার কাছে এসে কোনো গোপন কথা বলে তবে সেই কথা মরে গেলেও কাউকে বলে না। নাম্বার নয়, তার কাছ থেকে কেউ টাকা ধার নিলে সে কথা সে কাউকে বলে না। নাম্বার দশ, কাউকে খাওয়ালে সে কথা কাউকে বলে না। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকেও অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। জন্ম নেওয়াটা ভাগ্যের ওপর, মৃত্যু হওয়া সময়ের ওপর, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকা নির্ভর করে কর্মের ওপর। শিক্ষিত হয়ে যদি ঠিককে ঠিক, ভুলকে ভুল বলার সাহস না থাকে, তবে সে সমাজের বোঝা ছাড়া আর কিছুই নয়। তার সমস্ত শিক্ষা মিথ্যা। কাউকে দুঃখ দিয়ে বেঁচে থাকার চেয়ে দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ নিজের কষ্টের জন্য কারো কাছে জবাবদিহি করতে হয় না, কিন্তু অন্যকে কষ্ট দিলে জীবনভর তার অভিশাপ মাথায় নিয়ে চলতে হয়। এক কেজি সোনার দাম পঞ্চাশ লক্ষ টাকা, এক কেজি সাপের বিষের দাম চার কোটি টাকা। পার্থক্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।